আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা একেবারেই দুর্বল অক্ষম হয়ে গেছেন, আপনি সূরা ইখলাসের এই আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, আমাদেরকে আল্লাহর উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে কিন্তু আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাজি খুশি হয়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সক্ষমতা দান করবেন, সফল দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, সূরা ইখলাসের অনেক ফজিলত আছে। সূরা ইখলাসের একটি ফজিলত হলো, কোনো মানুষ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় এক কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দেন। কোনো মানুষ যদি সূরা ইখলাস সূরা ইখলাস এগারো বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটি প্রাসাদ, একটি গড় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য নির্মাণ করেন, তৈরি করেন। কোনো মানুষ যদি সূরা ইখলাস দুইশো বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার, ওই ব্যক্তির পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন। সূরা ইখলাসের অনেক ফজিলত আছে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। আমরা কিভাবে সূরা ইখলাসের আমলটি করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা সূরা ইখলাস মুখস্থ করে নেব। সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস আমি আবারও বলছি, সূরা ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন আমরা সূরা ইখলাস মুখস্থ করে নিব, এরপরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে কলমি শাক নিব। নেওয়ার পর ওটাকে পিষে একেবারে এক গ্লাস পরিমাণ আমরা রস করব। রস করার পর আমরা এই সূরা ইখলাস ওই সাতবার পাঠ করব। প্রথমবার পাঠ করব আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবার ফু দিব, এরপরে আবার বিসমিল্লাহ পরে আবার ফু দিব, এভাবে সাতবার পাঠ করব। সাতবার আমরা গ্লাসে ফু দিয়ে ওই রসটুকু আমরা প্রতিদিন সকালে খেয়ে ফেলবো, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে খেয়ে ফেলবো। অথবা আমরা এই সূরা ইখলাস সাতবার পাঠ করে প্রতিদিন সকালবেলায় রসুনের একটি কোয়া অথবা দুইটি কোয়া নিব। কোয়া নেওয়ার পর আমরা সাতবার ফু দিয়ে ওই রসুনের কোয়াটুকু আমরা আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে খেয়ে ফেলবো। কারণ আল্লাহ পাকের কাছে চাইলে, যেহেতু অসুখ আমার, অসুস্থতা আমার, রিস্ক আমাকেই নিতে হবে, কে কি বললো সেদিকে আমাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার অসুস্থতা দূর না করেন তাহলে পৃথিবীর ডাক্তাররা কিন্তু আমার রোগ সরাইতে পারবে না। আল্লাহ পাক যদি ভালো করেন তাহলে পৃথিবীর ডাক্তাররা আমার রোগকে ধরে রাখতে পারবে না। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে।